নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা আজকের রান্না বান্না সেরে স্নান ধান সেরে নিয়েছি, মোটামুটি বাড়ির কাজ সব কমপ্লিট করা হয়ে গেছে। আর মাও স্নান করে নিয়েছে। আর মুনকে বলেছি আজকের টিউশনি পড়ে তাড়াতাড়ি বাড়ি আসতে, কারণ ওকে স্কুলে দিয়ে মাকে নিয়ে চলে যাব আমি ডক্টরের কাছে। আর মুনের বাবা আজ বাড়িতে নেই, চলে গেছে মাছের কাঁটায়, কারণ দুদিন আগে কাঁটায় গিয়েছিল, তো কালকে আর যায়নি। তো কাঁটায় কিছু টাকা বাকি ছিল, তো সেই জন্য বলল যে আর বাড়িতে থাকলে হবে না, আজকে যেতে হবে। তো চলে গেল। তো আমি এখন মাকে নিয়ে যাব ডক্টরের কাছে, পেটের ফটো হওয়ার কথা আজকে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো মায়ের শরীর খুবই খারাপ, যেখান থেকে এসেছে প্রায় শুয়েই বেশি সময় কেটে যাচ্ছে। তো এখন টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো আসলে টোটোতে করে যাব। আর মুনও তো এখনও আসছে না, ওকে রেডি করিয়ে নিয়ে একেবারে বেরোবো। তো ফটোটা হবে সকাল দশটায়, তো এখন সাড়ে আটটা বাজে, তো সেই মতো বেরোতে হবে গুছিয়ে। মুনের বাবা বাড়িতে থাকলে বাইকে করে নিয়ে যেত, তো আমাদের বাড়ির ধার থেকেই টোটো যায়। তো যাই হোক, বলা আছে একজনকে আসার জন্য। আর আকাশটাও দেখছি মেঘ করছে সকাল থেকে, বৃষ্টি আসবে নাকি বুঝতে পারছি না। আমার ভেন্ডি গাছে ভেন্ডি দেখতে পেলাম এখান থেকে যাওয়ার। এই যে অনেকগুলো ভেন্ডি ধরেছে দেখছি। যাই হোক, নতুন গাছে ফল দেখলাম সকালবেলা, বেশ ভালোই লাগছে। আর গাছটা এত বড়, অনেক গাছ আছে ছোট ছোট হয় আর ফলন হয় বেশি। তো এই গাছ দেখছি প্রচুর লম্বা হচ্ছে, আরও কত বড় হবে জানি না। তো যাই হোক, ফল দেখা দিয়েছে, এটা দেখেই ভালো লাগছে। মুন এটা এখানে কি বানিয়ে রেখেছে, সারাদিন এই করে ঘরের মধ্যে পড়ে। আর মাও এদিকে শুয়ে পড়েছে দেখছি, আমি এসে বাইরে বসেছিল দেখলাম, আবার এসে শুয়ে পড়েছে।
একটু শুয়ে নেই।
সকাল থেকে তো মানে রান্না বান্না সব হয়ে গেছে, কিন্তু হলে কি হবে, খাওয়ার উপায় নেই, কারণ ফটো তো তুললে খাওয়া যাবে না কিছু, শুধু জল খেতে হবে। তো আমি এখন জলটাও ভরে নেব, দু লিটার জল নিয়ে যাব সঙ্গে। এক লিটার খাওয়া হয়ে গেছে সকাল থেকে,
হুম, খাওয়া কি এক লিটার মতন খাইয়ে নিস, তাই জোর করে খাইলি তো আবার গা গলায়,
কি হয়েছে এখন দেখতে হবে ফটো করে। জল খেলে গা গোলা, এমনি ভাত টাত খেলে কিছু হয় না তো।
গা জোর করে জল খালি গা গলায় আমার। এক ঢোক এক ঢোক করে খাচ্ছে।
মনের আসার সময় হয়নি।
হয়ে গেছে সাড়ে আটটার সময় চলে আসতে বলেছি, কি করছে কে জানে। আমরা বেরিয়ে পড়েছি আর টোটো এখনো আসছে না। এখানেই দশটা বাজে, তো আমাদের দশটার সময় যাওয়ার কথা। মাও আগে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আর মুন আমার সঙ্গে আছে আজকে, স্কুলে গেল না, ঠাম্মার সঙ্গে যাবে, ঠাম্মা ডাক্তার দেখাতে যাচ্ছে। মা আজকেরই একটু হাঁটছে দেখছি, দেরি হয়ে যাচ্ছে তো ওইদিকে। টোটোর দেখা পাচ্ছি না, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
টোটো দশটার সময় আসার কথা, দশটা দশটা বেশি গেছে আসছে না।
দশটা তো এখানেই বাজে। টোটোয় করে এলাম বাজার পর্যন্ত। মা নামো আস্তে আস্তে।
তোর বাবা ফোন করে বলছে ওদিক খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে সেই হারে বৃষ্টি।
না এখানে বৃষ্টি হচ্ছে না। দশটা পাঁচ হয়ে গেছে। বাজারের ভিতর দিয়ে দিয়ে যাচ্ছি, কাদা রাস্তা ওইদিকে, ওই জন্য এই রাস্তা দিয়ে এলাম ঘুরে ঘুরে। এই রাস্তাটা অনেক জল কাদা, খারাপ। কি এগুলো
মা গো, ও দিদি
দেখে দেখে চলো, কাদা ভর্তি। এইটা আমাদের পিয়ালির আর একটা মার্কেট, একটা অন্য বাজার। পিয়ালির মধ্যেই ডাক্তারখানা প্রায় চলে এসেছি আমরা, ভিতরে যাব। সবাই জল খাচ্ছে কিন্তু সমানে।
মেডিকেল হসপিটাল, তাই তো? ওল্ড রিপোর্ট এখন সাথে করে এনেছেন?
না।
ওই দুপুরে যখন টেস্ট হবে আপনার, এইটা দিয়ে দেবেন সিস্টারের হাতে। কি করেছিল?
জমা বড় ছিল, পেটের ফটো করার জন্য।
পেমেন্টটা ক্লিয়ার করে দিই।
বাইরে বসে আছি আর মাকে নিয়ে গেল ফটো করাতে। দোতলার ওপরে ফটো হয়, সব রকমের রিপোর্ট করা হয় এখানে। এই ঘরে নিয়ে গেল মাকে আর আমি বসে আছি এখানে। ওপরে আরও একতলা আছে, এটা তিনতলা। তো পিয়ালির প্রায় মানুষ এখানেই দেখায়, কাছাকাছি হয়। মনে করেছিলাম যে কেপিসিতে দেখাবো, তো সেখানে তো যাওয়ার মতন অবস্থা মায়ের নেই, প্রচুর শরীর দুর্বল। এবার ওখানে গেলে একটা লাইন দেওয়ার ব্যাপার থাকে, সেই লাইনেও দাঁড়াতে পারবে না। ওর জন্য বাড়ির ধার থেকেই করানো হচ্ছে, কাছাকাছি, আর এখানে ভিড়ও কম হয়, সেই জন্য করা হচ্ছে। দেখা যাক কতদূর কী হয়। আরও অনেকগুলো রিপোর্ট করাতে হবে, রক্তের রিপোর্ট, তো একটা একটা করে করানো হবে। আগে পেটের ফটোটা হয়ে যায়, দেখি কিছু ধরা পড়ে কি না। মা বেরিয়ে এসছে, কি বললো ডাক্তার? নিচে যেতে বললো?
হ্যাঁ বললো হয়ে গেছে, তা নিচের দিকে চলো, রিপোর্টটাও নিচে জিজ্ঞেস করতে বলছে।
রিপোর্ট? ও আচ্ছা, চলো।
চলো।
কাগজটা নিয়ে নিয়েছে?
না না, কাগজটা আমার কাছে আছে।
চলো। বেশ অনেকক্ষণ সময় লাগলো তো তোমার। মন খালি বলছে ঠাম্মা এখনো বেরোচ্ছে না কেন, চিন্তায় পড়ে গেছে মন। আস্তে আস্তে নামো। বাড়ির পথে রওনা দিয়েছি আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মুনের বাবারও মনে হয় মাছ বিক্রি হয়নি, দেখি কতটা মাছ আছে, সবাই একসঙ্গে বাড়ি যেতে পারি কি না।
চাবি দেয়া এলো ওর কাছে?
চাবি দিইনি, ও এখনো আছে, চলো যাই। বিকালবেলা রিপোর্টটা দেবে, সন্ধ্যা ছটার দিকে আসতে বললো, আসলে রিপোর্টটা দিয়ে দেবে। আমরা বাড়ি ফিরে গেছি, ডাক্তার দেখি, আর মুনের বাবাও চলে গেছে, বললো আমি বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ মাছ বিক্রি হয়ে গেছে, বসেছিল অনেক সময়। আমি বললাম চলে যাও। আর মুন পাখি দেখে বলছে আমি পাখি কিনবো, এই যে কান্না জুড়েছে।
পাখি কি করে, পাখি কিনতে খাঁচা কিনতে হয়,
পাখি কেনা যা, আমাদের বাড়ি রাখার জায়গা আছে, পাখি ভিজে যাবে না আর অভিশাপ দেবে।
আর পাখি বিশাল নোংরা করে বাড়ি ঘর।
রান্না করে রেখে গিয়েছিলাম আর এসেই খাচ্ছি, এখন এগারোটা বাজে। কারণ খালি পেটে তো ফটো করতে হয়, মাও খায়নি আমিও খাইনি, খিদে হয়নি, সকালে চলে গিয়েছিলাম। এখন খেতে বসেছি উচ্ছে কলা দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা তরকারি আর পেঁপে আলু দিয়ে সিলেবার মাছ।
উচ্ছে তরকারিটা হেভি বেশ।
অনেক বন্ধুরা বলছে তোমার আলু খেতে না, আলু দিইনি আজকে, একটা দিয়েছিলাম অল্প করে।
আলু এমনি খাই না।
তোমার শুক্তো তরকারি ভালো লেগেছে খেতে?
হুম, হেভি বেশ। মাছের মাথা পুড়েছ না,
মাছের মাথা পড়েছে, জমে গেছে।
সিলভার কাপের মাথা।
খেয়ে নাও, সকাল থেকে খাওনি, অনেকটা টাইমও হয়ে গেছে। আমি মাছ বিক্রি করে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর অনিমা ফোন করলো।
ভাবছি এক একসঙ্গে যাওয়ার কথা, তাই তো?
হুম হুম,
হ্যাঁ,
আমরাও মনে করছি তোমার সঙ্গে একসঙ্গে দেখা করে আর যাবো।
তা বৃষ্টিতে ভিজে যাচ্ছি বলে আমি বললাম তাড়াতাড়ি আমি চলে যাই, আমার কাছে বাইরের গেটে তালার চাবি রয়েছে গেলে।
তুমি চান টান করো,
হ্যাঁ, স্নান করে ফ্রেশ হবো আমি।
সকালে কিছু খাওয়া হয়নি তো, ভাত
খেয়েছি, চা বিস্কুট খেয়েছি।
ও একবার চান করে খাবে।
তো মায়ের
সকালবেলা খাওয়ার সময় হয় না গো, মাছ
মায়ের যে আমরা রিপোর্টটা এখন করে এলাম ওটা দেবে বিকাল বিকাল আর সন্ধ্যা হয়ে যাবে, ছটার দিকে দেবে।
সাড়ে
শুক্তোটা বেশি করে খাও।
খাচ্ছি তো।
সকালবেলা নিম পাতা চিবিয়ে খেয়েছে মা আজকে, পুরোটা খেয়ে নিয়েছিলে যা দিয়েছিলাম
ওরা নিম পাতা পাতা আমি যখন তখন চালিয়ে খাই, আমি উঠে উঠে।
ওখানে খেতে না, তাও এত সুগার আসলে
হুম, সুগারটা আমার হওয়ার কারণ আছে, যে কাজ করলি শরীর ভালো থাকে, সুগারটা হয়েছে আমার
চিন্তা ভাবনা
অনেক রকম কারণ আছে, তা সে আর ভুলে এলাম নি। কাজ করলে আর শরীর ভালো থাকে,
না করলে কি একেবারে
ভালো থাকে, একদম ঠিক।
কাজ করলে সুগার বাড়ে।
নানানটা চিন্তায় মায়ের শরীরটা মানে সুগারটা বেড়ে যায়। আর অনেক কিছু বেছেও তো খায় মা। এই যেমন
আমি এমনি সবসময় বেঁচেই খাই। অর্ধেক দিন দেখা যাচ্ছে শুক্তো রান্না, এতে শুক্তো দিয়েই আমার খাওয়া হয়ে যায়।
যাই হোক, খেতে বসে অনেক কথা হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। খাওয়া দাওয়া শেষ করে আবার যেতে হবে বোনকে নিয়ে।
পেঁপে আলু আর হচ্ছে তোমার সিলাবার মাছ ঝোল, আর সিলাবার মাছের মাথা, উচ্ছে কলা দিয়ে শুক্তো, তাই তো?
হুম, হ্যাঁ, আজকের খাওয়াটাও হেভি হবে জানিস তো।
আজ আমাদের গাছের পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া।
উচ্ছের তরকারিটাও খুব ভালো লেগেছে, পিঁপেটাও গাছতে টাটকা পিঁপে পাড়া না।
প্রথমে একটা পেড়েছি পাকা হালকা, তো মা বলছে ওইগুলো, আমি বলছি তোমার ছেলে তো খাবে না মিষ্টি লাগলে, আবার ওগুলো তুলে একটা বাটিতে রেখে আবার একটা পেড়ে নিয়ে এলাম কচি দেখে, সেইটা ভালো, দানা টানাও ছিল না।
হ্যাঁ
আমি বলি এগুন লাল হয়ে গেছে, তাই এগুন আমি খাবো না,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা পেঁপে খাওয়া ভালো।
থাকতে দাও। তো এখন এই দুটো খাইয়ে নেই, নিয়ে একটু বিশ্রাম করে তারপরে খাবো।
হ্যাঁ,
শুক্তোটা বেশ গুছিয়ে খেলাম চেটে চেটে। হুম
আমি এখনো খাচ্ছি, শুক্তো দিয়েই খাওয়া হয়ে যাবে, দারুণ লেগেছে।
হুম
জিরে বাটা দিয়ে একদম হালকা ঝোল রান্না করেছিলাম।
খুব ভালোই। এইবার খাবো পিঁপের তরকারি।
গাছের কলা, গাছের পেঁপে।
আর পুকুরের মাছ, পুকুর তো আমাদের নেই, কিন্তু
পুকুরের মাছ,
পুকুরের মাছ,
এটা দেশি মাছ পুকুরেরই হয়, আমাদের তো পুকুর নেই।
পুকুরের মাছ। আলু কোনটা পিঁপে কোনটা আমি তো চিনতে পারছি না, মানে
তোমার পাতে একটাও আলু পড়েনি, একটাই আলু দিয়েছিলাম, ওই তোমার ছেলে তো আমার আলু না হলে হবে না।
বলে নি না। পিঁপের দেখা বেশি করে নিয়েছি,
পেঁপের গায়ের রংটা হলুদ লাগছে, পাকা পাকা মতো,
কুমড়োর তরকারির মতন লাগে, একটু পাকা পিঁপে রান্না করলে কুমড়োর তরকারির মতন লাগে।
মিষ্টি মিষ্টি লাগে। মা আবার এটা পছন্দ করে।
আমাদের গাছের পেঁপেটা খুব স্বাদ খেতে।
হুম, কেমন মিষ্টি মিষ্টি লেগে।
নুন টুন বেশি হয়নি তো?
না ঠিক আছে। হুম, হেব্বি কিরকম লেগে বলো তো?
সবজি একটু বেশি না, আমার ভাত কম, ভাত একদম অল্পই দিয়েছি মার।
আর ভালো তা আমি তো এরকম অল্পই খাই, আস্তে আস্তে আমার খাবার কমে গিয়ে।
পেঁপে গোটা গোটা
হুম হুম হুম
সেদ্ধ হয়েছে ভালো,
জেলির মতো সেন্ট বেরোচ্ছে,
খাও।
টুপা তুমি তরকারি নাও,
আমার তো শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেল সব ভাত, এত সুন্দর হয়েছে শুক্তো,
পেঁপের তরকারিও খাও, ওটাও ভালো লেগেছে। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। মা খাচ্ছে, মা বলতে পারবে।
সব হালকা পাতলা রান্না।
মা পেঁপের তরকারি ভালো হয়েছে?
খুব ভালোই।
বাহ,
মা একদম ছোট পিসটা নিয়েছে,
আর এক পিস দাও না মা।
না না না, আমি মাছ অত বেশি খাই।
নিজে হাতে নিয়েছে না, ছোট জায়গাটা তুলে নিয়ে
হুম হুম, আর দিও না আমার।
দেবো না।
মাছ না খেতে পারলে ওই কুকুর বিড়ালে খেয়ে নেয় আমাদের বাড়িতে। বেশি অংশ নষ্ট হয় এই মাছ, মানে ঘাঁটাঘাঁটি করে বলে খেতে চায় না।
ভালো লেগেছে, তা বেশি খাওয়া যায়? আমি তো বেশি খাইতে পারি না।
আমাদের দোকানের মাছ খুব কমই রান্না হয়,
আজও নিয়ে এসছে একটা সিলভার মাছ।
ভাজা খাচ্ছে,
হ্যাঁ, ওই রাত্রেবেলা ভাজা টাজা করে খাওয়া হবে।
ভাজা করলে ভালো লাগে।
রাত্রেবেলা জল ঢালা ভাত আর ওই আলু ভাজা, মাছ ভাজা।
মাছ ভাজা, মাছ ভাজাতে পান্তা খাচ্ছে, জল ঢালা ভাত খেতে।
হ্যাঁ, এইসব মাছ ভাজা করলে ভালো লাগে।
হুম। ও বাবা তার দিনই যে কবার ফোন করতে, চার পাঁচবার ঘরে ঘরে ফোন করতে।
বাবা ফোন করছে না এখনো? তো ফোন তো করবেই,
বাবা তো এক মিনিট মাছ না মাছ ছাড়া থাকতে পারে না, শুধু খুঁজবে,
হুম, শুধু খোঁজ করবে।
খেয়ে ঘুমাবে তাও একবার করে ডাকবে মার নাম ধরে। আমি বিয়ের পরে এসে দেখছি প্রিয়াঙ্কার নাম ওরম সবসময় করে।
এখন আমার মুনির নাম করে মুঞ্জে এমন মুন, আমি কার ডাকতো।
খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকাল হয়ে গেছে। মুনের চুল বেঁধে দিচ্ছে ঠাকুমা। মা যে কদিন এসছে মুনের চুলটা বেঁধে দেয়। তো এখন চলে যাব গানের ক্লাসে।
ঘুম খুব ঘুমাইছে, আর সকাল থেকে কিছু খাইনি না, এসে ভাত খাইছে আর আমার ওয়াকা করে ঘুম।
আর বিকেলবেলা খিদে পেলে মুড়ি টুড়ি খেয়েও কোনে।
ক্লিপ গুলো কোথায়? এই সামনে চুল মেরে দে। ক্লিপ গুলো কই? ছোট ক্লিপ গুলো
ছোলা ভেজানো আছে মা ওখানে, খিদে পেলে খেয়েও তুমি।
জল গেলে দিলে
হ্যাঁ, জল খেয়ে দিলাম। আমি আর মুন তো বাড়ি ফিরতে আমাদের একটু সময় লাগবে। মুন গানের ক্লাস করে আবার টিউশনি চলে যাবে ওই পথে, তারপর আটটার দিকে বাড়ি ফিরবে।
মুখটা দেখতেছি
মুনের ডিউটি।
ডিউটি বিশাল।
মুন কিছু খাবে তো এখন বিকালে? একটু দুধ খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও। মুন আজকের ভাত খায়নি, আমাদের সঙ্গে বাজারে গিয়েছিল তো সেখানে ওই পরোটা খেয়েছে, আর বাড়ি এসে আর কিছু খায়নি।
ও পরোটাগুলো নে আর আমার ধারে বসে। আমি কি এত লোক আর তুই এখানে কি করে খাবি? তা ও নেচো করে তুই দোকানটা খেয়ে আসিস নি কেন?
হুম।
এখন ও আমার পিছন দিকে বসে দিয়েছে। তার খানিকক্ষণ বাদে বলতে আমার খাওয়া হয়ে গেছে, কি করে খাবি বলে, আমি প্যাকেট খুলে বসে বসে খাইয়ে ফেলেছি। আমি তো ভালোই হয়েছে, এবার হাত মুখ ধুয়ে আয় বাইরে যা।
আর আমি বেরিয়ে পড়েছি, আর মা ওদিকে বাড়িতে আছে, মনের বাবাও আছে। দেখি মনেটা ধরো বোতলটা, জল খেয়ে নাও তো একটু। সাইকেলে বসে পড়েছি, এবার বেরিয়ে পড়বো। আর বাজারে গিয়ে একটু বাজার করতে হবে, সবজি বাজার, একটু অনেক কিছু নেওয়ার আছে বাজারে। তো যাই হোক, ওকে ছেড়ে দিয়ে আমি চলে যাব বাজারে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।